Dxn কি, কেন করব, কিভাবে করব? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিক। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন নিয়ে কাজ করব। আর সেই তিনটি প্রশ্ন হচ্ছে একেবারে জেনারেল প্রশ্ন যে Dxn কি, কেন করব, কিভাবে করব। এই তিনটি প্রশ্ন আমাদের যত নতুন মেম্বার আপনারা আছেন, নতুন করে যারা Dxn এ আসেন অথবা বাহিরের থেকে যে কোনো একজন ব্যক্তি প্রথমত এই তিনটি প্রশ্ন আমাদেরকে করে থাকেন। তো আমি আজকে চেষ্টা করবো আজকের এই ভিডিওতে এই তিনটি প্রশ্ন সুন্দর একটি আনসার মেক করার জন্য। ওকে, তো নাম্বার ওয়ানে যে প্রশ্নটা আমরা সবাই করে থাকি সেটি হচ্ছে Dxn আসলে কি? ওকে, এই প্রশ্নের উত্তরে যখন আমরা অনেকেই বিজনেস সম্পর্কে ধারণা দিতে যাই, নতুন কাউকে বিজনেস সম্পর্কে বলতে যাই, অনেকে কিন্তু ভয় পেয়ে যায়। এটা না কোনো আগের যে সকল কোম্পানি ছিল, বিভিন্ন ফ্রড কোম্পানি যারা আমাদের কাছ থেকে স্ক্যাম করে টাকা পয়সা নিয়ে গেছে, অনেক টাকা পয়সা হাতিয়ে নিয়ে গেছে, বিভিন্ন অনলাইন কোম্পানি, এই কোম্পানি ওই কোম্পানি, এটা না কোনো ওই সকল কোম্পানির মতো। যখনই আমরা কাউকে এই বিজনেসের ব্যাপারে বলতে যাই তখন কিন্তু আমাদেরকে তারা এই প্রশ্নটা করে। তো তাদের জন্য আমি বলবো যে ভাই, Dxn এই ধরনের কোনো কোম্পানি না। Because Dxn এ আপনি যখন আসবেন তখন আপনার সাথে Dxn এর মেম্বারের সাথে কোম্পানির সাথে টাকা পয়সার কোনো লেনদেন হবে না। Dxn হচ্ছে মূলত একটি প্রোডাক্ট বেসড কোম্পানি, যেই কোম্পানি বর্তমানে 200+ কান্ট্রিতে লাস্ট 31 বছর পর্যন্ত 17 মিলিয়ন মানুষ নিয়ে এবং 13টা কান্ট্রিতে তাদের already factory going on 400+ product item নিয়ে তারা কাজ করতেছে এবং বাংলাদেশে 22 বছর প্লাস এবং সে সাথে প্রায় 70টার মতো প্রোডাক্ট আইটেম এবং বাংলাদেশের ফ্যাক্টরি হচ্ছে। এইরকম একটা কোম্পানি, যেই কোম্পানি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, যেখানে একজন ব্যক্তি চাইলে তার কাজের পাশাপাশি সে যে কাজ করতেছে, একজন স্টুডেন্ট তার পড়াশোনার পাশাপাশি, একজন গৃহিণী তার ফ্যামিলি ওয়ার্কের পাশাপাশি, একজন টিচার তার টিচিং এর পাশাপাশি চাইলে তার বাড়তি যে সময়টা আছে সেই সময়টাকে কাজে লাগিয়ে এখানে ইনকাম করতে পারে। তো এখন কথা হচ্ছে, তাহলে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে ডিএক্সএনটা হচ্ছে মূলত একটা ব্যবসায়িক সাইট, যেখানে যে কোনো ব্যক্তি তার সময়টাকে কাজে লাগিয়ে, অর্থাৎ তার বাড়তি সময়টাকে কাজে লাগিয়ে পণ্য নিয়ে মার্কেটিং করে তার একটা মানে পণ্যের একটা মার্কেট সে তৈরি করে সে চাইলে এখান থেকে ইনকাম করতে পারে। ভাই, আপনারা যারা জব করতেছেন, যারা বর্তমানে জবে আছেন, আপনি চিন্তা করুন 5 বছর পর বা 10 বছর পর অথবা 15 বছর পরে সবসময় কিন্তু আপনার এই জব থাকবে না। যখন আপনার এই জব থাকবে না অথবা আপনি যদি কোনো কারণে জব ছেড়ে দেন, আপনার ইনকাম কিন্তু শূন্য হয়ে যাবে। বাট আপনি যদি আপনার নিজের একটা মার্কেট তৈরি করতে পারেন দেশ এবং দেশের বাইরে সারা পৃথিবীব্যাপী, তাহলে কিন্তু এই মার্কেট থেকে আপনি সারা জীবন আপনি ইনকাম নিতে পারবেন। কারণ যারা বর্তমানে নিজেদের মার্কেট তৈরি করতে পেরেছে তাদের ইনকাম কিন্তু কোনোদিন জিরো হয় না। এই জন্য যেহেতু Dxn এ পণ্য আছে, প্রোডাক্ট আছে এবং প্রত্যেকটা পণ্য আপনার আমার প্রতিদিনের প্রয়োজন, মাশরুমের পণ্য, মাশরুমের সাবান, মাশরুমের টুথপেস্ট, মাশরুমের কফি, মাশরুমের তেল, এরকম সম্পূর্ণ ইউনিক। ডক্টর জাহাঙ্গীর কবির একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আপনি যখন নিজের দেহের ব্যবহারের জন্য, খাওয়ার জন্য ইউজের জন্য কোনো পণ্য আপনি কিনবেন, প্রোডাক্ট কিনবেন, খাবার কিনবেন, অবশ্যই সেটা দাম বেশি দিয়ে কিনবেন, কারণ সস্তায় ভালো পণ্য পাওয়া যায় না। সস্তায় কোনো খাবার আপনার দেহের উপকার করতে পারে না, বরঞ্চ আপনার ক্ষতি করে থাকে। এই জন্য Dxn এ এই ধরনের পণ্য আছে যেটা দিয়ে আপনি চাইলে আপনার একটা মার্কেট তৈরি করতে পারেন। তার মানে Dxn হচ্ছে একটা ব্যবসায়িক সাইট যেটা হালাল উপায়ে ব্যবসা করার জন্য আমাদেরকে সুযোগ দিচ্ছে। এখন 2 নম্বর যে প্রশ্নটি সেটা হচ্ছে যে কেন আমরা Dxn করব। ওকে, দেখুন আমি এর আগে এই প্রশ্নের আনসারটা অলরেডি বলে ফেলেছি যে আমরা যারা চাকরি করতেছি, ধরেন আপনি কোনো একটা কোম্পানিতে আপনি জয়েন করলেন, সেই কোম্পানির যে এরিয়াতে আপনি বর্তমানে আছেন সে এরিয়ার বর্তমানে মার্কেট ভ্যালু 1 কোটি টাকা অথবা 1 লক্ষ টাকা। কোম্পানি আপনাকে 20,000 টাকায় নিয়োগ দেওয়ার পরে, এসআর হিসেবে নিয়োগ দেওয়ার পরে অথবা তার উপরের কোনো একটা পদে নিয়োগ দেওয়ার পরে আপনি সেই কাজ এলাকাতে কাজ করতে করতে ওই কোম্পানির মার্কেট ভ্যালু তৈরি করছেন। ধরেন 1 লক্ষ থেকে আপনি 1 কোটি টাকাতে নিয়ে গেছেন অথবা 1 কোটি টাকা থেকে আপনি সেটাকে 5 কোটি টাকাতে নিয়ে গেছেন। এক্ষেত্রে হয়তো আপনার বেতন বেড়েছে কত টাকা, হয়তো 10,000 টাকা, হয়তো 20 থেকে 30 অথবা 40,000 টাকা হয়েছে। যদি কোনো কারণে কোম্পানি থেকে আপনি যদি আপনার চাকরিটা সরিয়ে নেন অথবা কোম্পানি আপনাকে ছাঁটাই করে দেয়, তাহলে আপনার ইনকাম হয়ে যাবে জিরো, আর যে মার্কেটটা আপনি তৈরি করেছেন সেই মার্কেটটা কোম্পানি থেকে যাবে। আপনার কিন্তু দিন শেষে আপনার সময় লস, আপনার যে মার্কেটটা আপনি তৈরি করেছেন সেই মার্কেট কিন্তু আপনাকে আর কোনো ভ্যালু দিবে না। বাট কথা হচ্ছে এই মার্কেটটা যদি আপনি নিজের তৈরি করতেন, আপনি যেখানেই যেতেন এই মার্কেটটা আপনার থেকে যেত, আপনার অটোমেটিক্যালি ইনকাম আসতো। এই জন্য আমরা বলে থাকি আপনার আমাদের সবার উচিত চাকরি বাকরি সবকিছুর পাশাপাশি নিজের একটা মার্কেট থাকবে। আমি যখন যেখানে যাই না কেন আমার মার্কেট থেকে আমার ইনকাম আসবে। এই জন্য আমি বলবো যে সবাই নিজের একটা মার্কেট তৈরি করুন। আপনার চাকরি বাকরি সবকিছুর পাশাপাশি আপনি যদি কোনো জায়গায় সময় দেন আপনার সময়টা যাবে, আর না দিলেও কিন্তু সময়টা যাবে। বাট যদি সময় দিয়ে আপনার একটা মার্কেট তৈরি হয় এবং 2 বছর 3 বছর ব্যবসা করার পর আপনার যদি নিজের একটা স্বাধীন ব্যবসা তৈরি হয়ে যায়, তাহলে আপনি আর কেন জব করবেন? তার মানে আপনি যদি লাইফে রিটায়ার্ড হতে চান, লাইফে নিজে যদি বের হতে চান, তাহলে অবশ্যই আপনাকে Dxn business করতে হবে, এই পণ্য নিয়ে বিজনেস করতে হবে, নিজের একটা মার্কেট তৈরি করতে হবে। এখন 3 নাম্বার যে প্রশ্নটা আপনারা আমাদেরকে করে থাকেন, কিভাবে করব? হ্যাঁ, Dxn এর বিজনেসটা খুব সহজ এবং খুব সিকিউর, কোনো ধরনের ইনসিকিউরিটি এখানে নেই। কিভাবে? আপনি দেখুন, এখানে প্রথমে আপনাকে মেম্বারশিপ নিতে হবে। মেম্বারশিপটা ফ্রিতে। আপনি দেখবেন এখন মেম্বারশিপের কথা বললে অনেকে ভয় পেয়ে যেতে পারেন, কেন আমি মেম্বারশিপ নিব? দেখুন, আপনারা বিভিন্ন কোম্পানিতে বর্তমানে যখন আপনার সুপার শপে যান, সেখানে আপনাদেরকে মেম্বারশিপ দেওয়া হয় পণ্য কেনার পরে, তখন কিন্তু আমরা কেউ কিছু বলি না। বাট এটাও লাইক সেম, আপনি যখন কোম্পানি থেকে Dxn সম্পর্কে আপনি জানছেন, Dxn এর মাশরুম প্রোডাক্ট সম্পর্কে আপনি জানছেন, জানার পরে যখন পণ্যগুলো আপনার হয়তো ভালো লাগছে, লাগার পরে আপনি যদি নিজের জন্য 2-4টা প্রোডাক্ট আপনি নেন, অথবা আপনি যদি 2-4-5 হাজার টাকার প্রোডাক্ট আপনি নেন, কোম্পানি আপনাকে ফ্রিতে একটা মেম্বারশিপ দিচ্ছে।
এই ফ্রি মেম্বারশিপটা দিয়ে আপনি চাইলে আপনার জায়গা থেকে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। কিভাবে? আপনি প্রথমে ফ্রি মেম্বারশিপটা করবেন, করার পরে আপনি প্রোডাক্টগুলো ইউজ করবেন। USD, use the product, share the benefit and build up your business. অর্থাৎ আপনি নিজের প্রোডাক্টগুলো ব্যবহার করবেন, ফ্রি মেম্বারশিপের মাধ্যমে 20% ডিসকাউন্ট পাবেন। এরপরে আপনি এই যে বেনিফিটটা আপনি পেলেন, প্রোডাক্টগুলো ব্যবহার করলেন, কি কি উপকার পেলেন, এই জিনিসটা আপনি আপনার নেইবার্সদের কাছে, আপনার আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবদের কাছে, সবার কাছে আপনি শেয়ার করবেন। এবং যখন আপনি শেয়ার করবেন তারাও কিন্তু এটার ভালো মন্দ সম্পর্কে জানবে। এবং এই যে শেয়ারটা করতেছেন, যখন কেউ আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিবে, আপনি কি করবেন, তাদের কাছে আপনি রিটেইলে সেল করবেন, আপনার একটা নগদ লাভ থাকবে। এটাই কিন্তু আপনার স্টার্টিং। ওকে, আমি যখন শুরু করেছিলাম, আমি কিন্তু আমার বন্ধু বান্ধবদের কাছে এভাবে সেল করে কিন্তু প্রাথমিকভাবে আমার ক্লাস আমি আমার বিজনেসটা স্টার্ট করি। ঠিক তেমনিভাবে আপনার হয়তো অনেক কলিগস আছে, আপনার হয়তো বন্ধু বান্ধবী আছে দেশে এবং দেশের বাইরে, আপনার নেইবার্স আছে, তাদের কাছে কিন্তু আপনি চাইলে প্রোডাক্টগুলো সেল করে প্রাথমিকভাবে আপনি স্টার্ট করতে পারেন। এবং আপনি যখন এভাবে স্টার্ট করবেন, এরপরে তারা আরো 2, 4, 5 জনকে বলবে, সেখান থেকে কিন্তু আরো কাস্টমার তৈরি হবে। এভাবে আপনার Bangladesh, Bahrain, Oman, Kuwait, Pakistan, সারা পৃথিবীর যে কোনো কান্ট্রিতে যতজন আপনার পরিচিত আছে, আপনি সবাইকে জয়েন করিয়ে আপনি চাইলে তাদেরকে পণ্য দিতে পারেন। তারা সেখানে অফিস থেকে প্রোডাক্ট কিনবে, প্রোডাক্ট বাই করবে, সেল করবে, মার্কেট তৈরি করবে এবং আপনি বাংলাদেশে বসে চাইলে আপনি ইনকামটা করতে পারতেছেন এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি মার্কেট তৈরি করতে পারতেছেন। তার মানে এক জায়গায় বসে আপনি সারা পৃথিবীতে আপনার মার্কেট তৈরি করতে পারতেছেন, আপনি আপনার ইনকাম নিশ্চিত করতে পারতেছেন। এই জন্য আমি বলবো, যদি এক জায়গায় বসে পৃথিবীর যে কোনো স্থান থেকে আপনি যদি আপনার ইনকাম নিশ্চিত করতে চান, অবশ্যই আপনাকে এইরকম একটা one world one market system platform আপনাকে বেছে নিতে হবে। আর সেটার জন্য Dxn হচ্ছে ওয়ান অফ the